বিচারহীন একশো দিন, বিচারের দাবিতে এবার সাইকেল মিছিল। বিচারহীন একশো দিন, বিচারের দাবিতে ফের পথে নামলেন অভয়ার বাবা মা। প্রসঙ্গত, গত নয়ই আগস্ট নৃশংসভাবে মৃত্যু হয়েছিল আরজিকর হাসপাতালে তরুণ চিকিৎসকের। সেই ঘটনার একশো দিন অতিক্রান্ত, কিন্তু এখনও বিচার হয়নি। বিচারের দাবিতে ফের পথে নামলেন অভয়ার বাবা মা। রবিবার বিকেলে পানিহাটির অম্বিকা মুখার্জি রোডে নাটাগড়ে অভয়ার বাড়ির সামনে থেকে এক প্রতিবাদী সাইকেল মিছিল বের হয়। H B town, Panihati, B T road হয়ে ডানলপ মোড়, সিথির মোড় হয়ে সেই মিছিল পৌঁছায় শ্যামবাজারে। মশাল জ্বালিয়ে সেই সাইকেল মিছিলের শুভ সূচনা করেন অভয়ার বাবা মা। অভয়ার বাবা জানান, বিচার মিলবে, কাউকে হতাশ হওয়ার কিছু নেই, কিন্তু আমাদের আন্দোলনটাকে ঠিকমতো চালিয়ে যেতে হবে। বিচার না মিললে ছিনিয়ে আনতে হবে।
মিলবে, মিলবে, বিচার মিলবে, কাউকে হতাশ হওয়ার কিছু নেই। আমাদের আন্দোলনটা ঠিক কোনো চালিয়ে যেতে হবে। বিচার মিলবে, আমাদের বিশ্বাস আছে বিচার আমরা না মিললে ছিনিয়ে আনবো
অন্যদিকে অভয়ার মা বলেন, নয়ই আগস্ট মেয়েকে খুনের পর যে মশাল আমাদের বুকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই মশাল আজ এখনও জ্বলছে।
না, তবে একশো দিন না, আমরা প্রতিটা সেকেন্ড গুনছি, প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা গুনছি, বিচারের আশায় থাকছি। এবং সেই নয় তারিখ, নয় তারিখ সেই যে ফোন কল আমাদের বুকে যে মশাল জ্বালিয়ে দিয়েছিল, ওই মশাল এখনো আমাদের জ্বলছে।
এবং বিচার আমরা পাবো।